নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, 3রা জুলাই একটি চিঠি লিখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে, যে অমিত শাহকে একেবারে দেখতে পারেন না মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু ঠেলায় পড়ে চিঠিটা লিখেছেন। কেন লিখেছেন? সোশ্যাল মিডিয়া জুড়ে যেভাবে এই তৃণমূল সরকারের বিরুদ্ধে মানুষ মুখ খুলছে, বিভিন্ন ইউটিউবাররা, বিভিন্ন ফেসবুকাররা যারা, তারা বিভিন্ন ব্লগ তৈরি করছেন এই সরকারের বিরুদ্ধে, না করে তো আর উপায় নেই। যেভাবে প্রতিদিন এই সরকার অরাজকতা নামিয়ে এনেছে এই পশ্চিমবঙ্গের বুকে, সেটার প্রতিবাদ করতেই এই ব্লগাররা তাদের ব্লগ করছেন। তো সেটা বন্ধ করতে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো উঠে পড়ে লেগেছেন এবং সেই কারণেই তিনি সরাসরি চিঠি লিখেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে। এটা নিয়ে একটা প্রতিবেদন করেছেন বর্ষিয়ান সাংবাদিক সুমন চট্টোপাধ্যায়। যেভাবে খিল্লি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে, সাম্প্রতিককালে আর কেউ করেনি। তিনি স্পষ্ট ভাষায় চ্যালেঞ্জ করেছেন যে আপনি যতই চিঠি লেখেন না কেন, এটা আপনি বন্ধ করতে পারবেন না, এই বিল আপনি আনতে পারবেন না, সরাসরি চ্যালেঞ্জ। আর সেই খিল্লি করাটা আপনাদের সামনে একটু তুলে ধরবো। আসলে এই সুমন চ্যাটার্জি বলুন বা সন্ময় বন্দ্যোপাধ্যায় বলুন, শফিকুল বলুন, মানব বলুন, এরা যারা, এদের বিরুদ্ধে ক্রমশ জোরালো প্রতিবাদে সোচ্চার হচ্ছেন, এগুলোকে বন্ধ করতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রয়াস। এবং সেই খিল্লি করাটা একটু আপনারা দেখুন।
তিনি এমন চটে গেছেন যে আর সহ্য করতে পারছেন। ফলে যে ব্যক্তিটিকে তিনি প্রকাশ্যে অপদস্থ না করে জল খেতে পারেন না, সেই অমিত শাহর কাছেই তিনি খসখস করে একটা লম্বা চিঠি লিখেছেন। লিখে বলেছেন, অবিলম্বে সোশ্যাল মিডিয়ার বেয়াদবি নিয়ন্ত্রণ করার জন্য কেন্দ্রের উচিত একটা কড়া আইন আনা। ভাবুন, অমিত শাহকে গত নির্বাচনের আগে প্রতিটি জনসভায় মমতা কি বলতেন? হোঁদল কুতকুত। আর ইদানিং প্রায় সর্বত্র তিনি বলে বেড়াচ্ছেন দেশের আসল প্রধানমন্ত্রী নাকি অমিত শাহ, নরেন্দ্র মোদী নন। সেই অমিত শাহর কাছেই বিষয়টা তাকে তার নজরে আনার জন্য একটা কড়া চিঠি লিখতে হয়েছে। চিঠিটা তিনি লিখেছেন এই জুলাই মাসের 3 তারিখে। নিশ্চয়ই প্রাপ্তি স্বীকার করবেন, কিন্তু দিদিমণিকে বলে দিই, আপনি হাজার চেষ্টা করেও যে ধরনের বিল কেন্দ্রকে আনতে বলছেন সেটা আনা যাবে না। আঞ্চলিক নেতাদের মধ্যে সবচেয়ে বেশি ট্রোলড অন অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়। যেমন ধরুন, এই যে রাকেশ রোশন সম্পর্কে তিনি যে ঐতিহাসিক মন্তব্য করেছিলেন, আপনারা একবার দয়া করে শুনুন।
গান্ধী যখন প্রাইম মিনিস্টার ছিলেন, তিনি চাঁদে মানুষ পাঠিয়েছিলেন। আমরা তখন ছোট ছিলাম। আমার মনে আছে, চাঁদের মাটিতে যখন তারা পৌঁছেছিলেন, ইন্দিরা গান্ধী জিজ্ঞেস করেছিলেন রাকেশ রোশনকে যে उधर से कैसे लग रहा है, आसमान से कैसे लग रहा है মহাকাশ से इंडिया को? তো ওরা উত্তর দিয়েছিল, सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा।
আচ্ছা, এই কথা শোনার পরে কোন মানুষ নিজেকে নিরস্ত করতে পারে বলুন তো? এই প্রশ্নগুলো কিন্তু আমি আমাদের শ্রীমতী ভয়ঙ্করীকেই করছি। যাদের গান আপনি ভুল সুরে গান, তারা বাঙালির মননে প্রাতঃস্মরণীয়। তার একটা সর্বশেষ নমুনা আপনারা শুনুন।
আর যাবার সময় হলো, দাও বিদায়। আর যাবার সময় হলো, দাও বিদায়।
আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তো সন্ধ্যা মুখোপাধ্যায় গান শিখতেন। তিনি টেলিফোন করে বলতেন, এই মমতা তুমি একটা গান গাও তো, তোমার মতো বিশুদ্ধ সুরে কেউ গাইতে পারে না।
শিশু মৃত্যু কখনো কখনো মনে রাখবেন একটা বাচ্চার 1500 কিলোগ্রাম মিনিমাম হওয়া উচিত। কখনো কখনো মনে রাখবেন একটা বাচ্চার 1500 কিলোগ্রাম মিনিমাম হওয়া উচিত। Bengal is the border of Bangladesh, Nepal, Bhutan, Sri Lanka. Bengal is the border of Bangladesh, Nepal, Bhutan, Sri Lanka. আজকে সারা পৃথিবীতে মনে রাখবেন কন্যাশ্রীর মতো উৎকর্ষ বাংলা 1140টা দেশের মধ্যে 5টা দেশের মধ্যে এসে দাঁড়িয়েছে উৎকর্ষ বাংলা। ওয়েবসাইট হচ্ছে www.com wb.com gov.com in /https/ এমনকি সেদিন অস্বীকার করতে পারবেন না পরিবার, আমি বিনীত গোয়েল সিপিকে নিয়ে গেছিলাম আমার সাথে। যদি বাবা মার কোনো সন্দেহ থাকে তাদের থেকে তার কথা শোনবার জন্য আমি প্রায় 1 ঘন্টা ছিলাম। আমি এটাও বলেছিলাম যে দেখুন আমাদের একটা কর্তব্য আছে, মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব, যা টাকা লাগবে আমি দেব, যা টাকা লাগবে আমি দেব। একটা কম্পেনসেশন যারা বলছেন কম্পেনসেশন দেওয়ার কথা তাদের বলে রাখি, এটা আমার বলা আছে। হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে। হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে। হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে। উনি মারা গেছে ও শুক্রবার, রবিবার সম্ভবত ওদের কাজ ছিল বা কিছু একটা, যেটুকু থাকে ক্রিয়াকর্ম বা কিছু একটা। আমি ইচ্ছা করে সেদিন ডিস্টার্ব করিনি পরিবারকে। মুরলি গেছিল রিপোর্ট দিতে বিকেলে। সোমবার দিন সম্ভবত আমি তাদের বাড়িতে গিয়েছিলাম, মোস্ট প্রবলি সোমবার, মঙ্গলবার হতে পারে, বাট আমার মনে হচ্ছে সোমবার। সোমবার দিন গিয়ে আমি ডিটেলস তাদের জানাই বাবা মাকে, সাথে আমার সিপিকেও নিয়ে যাই, এবং আমি তাদের কি কি অভিযোগ আছে সবটা সিপিকে রেকর্ড করতে বলি। আর অনেকে বলে বেড়াচ্ছে না আমি টাকার কথা বলেছি, আমি মোটেই বলিনি। আমাকে প্রমাণ দেখা কোথাও আমি টাকার কথা বলেছি, মেনশন করেছি। মিথ্যে কথা, কুৎসা, অপপ্রচার, চক্রান্ত। টেবিল চেয়ার ছুঁড়েছি। আমি স্পিকারকে বলবো আমাকে প্রমাণ দিতে হবে। আমি গণতন্ত্রের দরবারে দাঁড়িয়ে আছি, কারো বাপের জমিদারি নয় এটা, এটা জনগণের জমিদারি, এটা জনগণের জমিদারি। হ্যাঁ, এই তো কিছু নেই, সব কেড়ে নিয়েছে। আমি রোজ আমার মারে, আমার কোমরে চোট আছে, আমি একটা চেয়ার নিলাম, গণতন্ত্রের দরবারে দেখুন আবার কি করতে পারে। একটু বাচ্চাকে খবর দেয় না। এখানে এমার্জেন্সি ডিক্লেয়ার হয়েছে কিনা আমি জানতে চাই। বেঙ্গল এমার্জেন্সি ডিক্লেয়ার হয়েছে কিনা, I want to know this categorically. কি ভেবেছে আমার পিসফুল অ্যাসেম্বলি, আমরা মিছিলে যাইনি, আমি একা মিটিংয়ে যাচ্ছিলাম, আমাদের 19টা পলিটিক্যাল পার্টির মিটিং ডাকা আছে, সেখানে কেন আমাকে মারবে এভাবে? আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আপনাদের ডিমান্ডগুলো আমি কথা বলে সহানুভূতির সাথে আমি স্টাডি করব। প্রতিশ্রুতি আবার কি? প্রতিশ্রুতি কথাটাই ভাওতা। প্রতিশ্রুতি মানেই প্রতারণা, আর প্রতিশ্রুতি মানেই চিট করা। ইংরেজিতে বলে চিটিং বা চিট, চিট চিট করা।